নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
ঠান্ডায় কাঁপছে ডিমাহাসাও, নামল তুষারপাত। অন্নপূর্ণা ঘাটে বরাক সেতুর কাজে বাধা জমি মালিকদের। মন্ত্রী অতুল বোরার সফর ঘিরে সরব হলেন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম।
এবারে বিস্তারিত সংবাদ।
ঠান্ডায় কাঁপছে অসমের অন্যতম পাহাড়ি জেলা ডিমাহাসাও। ডিমাহাসাও জেলাও শুরু হয়েছে তুষারপাত। অসম মেঘালয় সীমান্তবর্তী থারুক ও মাহুর থানার অন্তর্গত লাইসঙ্গের কাছে ক্যাপাইলু গ্রামে শুরু হয়েছে ব্যাপক তুষারপাত। রাজ্যের মানুষ বরফ ও তুষারপাত দেখতে অরুণাচল প্রদেশ, সিকিম, গ্যাংটক ঘুরতে যান, কিন্তু অসমের এই ডিমাহাসাও জেলার এই দুটি গ্রামে যে দীর্ঘ কয়েক বছর থেকে তুষারপাত হচ্ছে, রাজ্যের অনেক মানুষ তা জানেন না। এর কারণ ডিমাহাসাও জেলার এই স্থানগুলি পর্যটন বিভাগের মানচিত্রে এখনও স্থান করে নিতে পারেনি। তবে এবারে দুটি গ্রামে তুষারপাতের খবর প্রকাশ পাওয়ার পর বহু পর্যটক এখন তুষারপাত দেখতে ভিড় করছেন তারুক গ্রাম ও কেপাইলু গ্রামে।
Kebun pi ta ko ni kebun kang ni ice kang pelo ngoi bne ngoi bne ngoi bne kage ba ba tu na ta pa ka la le lang nui du te le ni je na te la mui <laughs> sekali oi kebun ya ne puma.
অধিগ্রহণ করা জমি টাকা না পাওয়ায় অন্নপূর্ণা ঘাট দুধপাতিল বরাক সেতুর নির্মাণ কাজে বাধা পড়ল। সেতুর অ্যাপ্রোচ সহ অন্যান্য অংশের জন্য যেসব জমি অধিগ্রহণ করার জমির মালিকরা প্রতিবাদ জানিয়ে সেতুর নির্মাণ কাজ বন্ধ করে দেন। ব্যারিকেড দিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন তারা। শনিবার রংপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান নির্মাণ সংস্থা D two S Infrastructures Private লিমিটেডের ম্যানেজার যোগেন্দ্র সিং। তিনি বলেন, দুধপাতিল সাইডে ষোলোটি পরিবার জমির মূল্য না পাওয়ার জন্য বেড়া দিয়ে কাজ বন্ধ করে দিয়েছেন। করোনা আবহে গত সাত আট মাস নির্মাণ কাজ বন্ধ ছিল। গত দু মাস থেকে নির্মাণ কাজ শুরু করলেও বর্তমান স্থানীয় জনগণ নির্মাণ কাজ বন্ধ করায় সেতুর নির্মাণ কাজে বাধা হয়ে পড়েছে। এ ব্যাপারে তিনি পূর্ত বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তাদের অবগত করেছেন, কিন্তু সমস্যা সমাধান এখনও হয়নি। এতে বিপাকে পড়েছে D two S Infrastructures Private Limited.
तो आ ही रही है। एक तो दूध पाटिल साइड में बिल्कुल डेड स्टॉप वर्क हमारा है, क्योंकि जो है जो गांव वाले जिसके खेत जा रहे हैं ना, वो अपनी डिमांड कर रहे हैं कि हमारा पहले पैसा मिल जाए तभी हम काम करने देंगे। उन्होंने अपना क्लोज कर रखा है, तो उधर तो बंद पड़ा है। इस साइड में भी अभी अलाइनमेंट हमको पूरा क्लियर नहीं मिल पाया है।
कौन सा साइड में?
सिलचर साइड में। लेकिन फिर भी ऐसा है कि हम लोगों को थोड़ा सा मिट्टी उट्टी डाल के जो बीच के काम जिसको हम कर सकते हैं, पी टू है, पी वन है, ये हम कर रहे हैं।
और बाकी तो हम लोग कह रहे हैं डिपार्टमेंट से कि भाई जो कुछ है जल्दी कराओ, क्योंकि फिर सीजन निकल जाएगा तो फिर बेकार हो जाएगा सब काम।
अच्छा, काजू काजू में जो जो
शासन देखिए, हमारा तो डिपार्टमेंट पी डब्ल्यू डी है, वो भी लगा हुआ है, वो भी दौड़ धूप, लेकिन वो दिक्कत यह है कि पैसे के इतना लंबा वो रहता है ना प्रोसीजर कि यहाँ ये करो वहाँ करो, गुवाहाटी जाइए, उस प्रोसीजर में लेट हो रहा है।
हाँ। हम्म हम्म।
जो है जल्दी से जल्दी अगर हमको दस दस बारह दिन के अंदर में मिल जाता है तो हम कोशिश करेंगे कि दो हज़ार इक्कीस के लास्ट तक ख़त्म कर दें इसी साल इस वर्क को।
বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোট বিভাজন করতে আলগাপুরের আফতাবউদ্দিন লস্করকে ডাল হিসেবে ব্যবহার করে সফরে আসছেন অগপ সভাপতি তথা কৃষিমন্ত্রী অতুল বোরা। এ মন্তব্য করেন আলগাপুর মোহনপুর জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর। তিনি অতুল বোরার সফরকে ধিক্কার জানিয়েছেন। কৃষি বিভাগের একশো এগারোটি নিযুক্তি সহ এসআই কেলেঙ্কারি, কৃষি বিভাগের কেলেঙ্কারি কথা স্মরণ করে দিয়ে বিভাগীয় একশো এগারোটি নিযুক্তির মধ্যে বরাকের একটিও নেই কেন, কৃষিমন্ত্রী অতুল বোরার প্রতি এই প্রশ্ন ছুড়লেন তিনি।
সেই এজিপি বিজেপির সঙ্গে আতাত হয়ে আজকে অতুল বরা একনায়কত্ব করছেন এবং সেই অতুল বরার এজিপি যেটা আজকে আমাদের হাইলাকান্দিতে যে দলের সভাপতি যিনি আমারই প্রতিপক্ষ এক সময়ের, আমি ওনাকে কোনো দোষারোপ করে কটূক্তি করে কোনো বক্তব্য রাখবো না। শুধু আমি হাইলাকান্দিবাসীর জ্ঞাতার্থে একটি কথাই বলছি, যদি হাইলাকান্দিতে বিশেষ করে আলগাপুরে যদি এজিপি কোনো কেউ বলে থাকে তাহলে আমি অনুরোধ করব যে আপনারা প্রফুল্ল মহন্তকে আলগাপুরে আনুন, আমরা হাজার হাজার মানুষ এজিপির সমর্থক সেখানে গিয়ে উপস্থিত হবে। যে অতুল বরা কৃষি বিভাগে যে নিযুক্তি হয়েছিল একশো এগারোটা, বরাক উপত্যকার একজন মানুষকেও সেই নিযুক্তি দেওয়া হয় নাই। আজকে আপনি দেখুন এসআই কেলেঙ্কারি, আপনি দেখুন আপনার পঞ্চায়েত কেলেঙ্কারি, আসাম সরকারের যে সমস্ত বিভাগে নিযুক্তি হয়েছে প্রতিটা বিভাগে টেটে কেলেঙ্কারি, সব কেলেঙ্কারির নায়ক আজকে আমাদের। কিন্তু এই বিরোধী দল এজিপি বিজেপির সঙ্গে আতাত হয়ে সরকারে আছে, কিন্তু সহপাঠী দল থাকা অবস্থায়ও আমাদের বরাক উপত্যকাকে সম্পূর্ণভাবে ডিপ্রাইভ করে রাখা হয়েছে। আজকে যারা এজিপি করছেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনি আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি যদি তাদের সৎসাহস থাকে তো অতুল বরাকে প্রশ্ন করার যে এগ্রিকালচারে একশো এগারো জনের চাকরি হয়েছিল তখন বরাক উপত্যকার একজনকে কেন দেওয়া হয় নাই, প্রথম প্রশ্ন। দ্বিতীয় কার জানাচ্ছি, এবং যে এজিপিতে আজকে আপনারা নিশ্চয় জানেন যে এজিপির জন্ম হয়েছিল গোলাঘাটে, সেই গোলাঘাটে আঠারোটা ইউনিয়নে পদত্যাগ করেছে, মরিগাঁওয়ে বাইশটা ইউনিয়নের মধ্যে একুশটা ইউনিয়নের পদত্যাগ করেছে। আজকে আপনারা নিশ্চয় জানেন প্রবীন্দ্র টেকা এত সিনিয়র একজন এজিপির বিধায়ক, তিনি পদত্যাগ করেছেন। আজকে মানুষ বুঝতে পেরেছে, এজিপির মানুষ শত শত মানুষ এজিপি ত্যাগ করতেছে, কিন্তু আমাদের আলগাপুরে ললিপপ হিসাবে আফতাব ভাইকে দিয়ে কিছু এজিপির মানুষকে সংগ্রহ করে এই বুট নষ্ট করার যে তার চক্রান্ত চলছে, সেটা আমার বিশ্বাস আলগাপুরের মানুষ, হাইলাকান্দির মানুষ বুঝতে পেরেছে এবং বরাক উপত্যকার মানুষ সেটা বুঝতে পারবে।
অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য আগামী পনেরো জানুয়ারি থেকে রাম জন্মভূমি নিধি সমর্পণ অভিযান কর্মসূচি শুরু করেছে বিশ্ব হিন্দু পরিষদ। সারা দেশের সঙ্গে কাছাড় জেলাও পনেরো জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে। রবিবার এ উদ্দেশ্যে নরসিংপুর সরস্বতী বিদ্যানিকেতনে বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলার এক সভার অনুষ্ঠিত হয়। সভায় রাম জন্মভূমি নিধি সমর্পণ দক্ষিণ কাছাড় জেলার সমিতি গঠন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় বক্তব্য রাখেন দক্ষিণ প্রান্তের বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক স্বপন শুক্লবৈদ্য।
কমিটি যে জেলা সমিতি যেরকম হয়েছে আসলে বলে হয় যে বুথ কমিটি বিজেপি দিয়ে কয়, ওই হিসাবে আপনার কমিটি।
এখানে হইল প্রান্ত হইল কয়েকটি জেলা।
সিদ্ধার্থের সঙ্গে সামঞ্জস্য রেখে দক্ষিণ পূর্ব প্রান্ত বিশ্ব হিন্দু পরিষদ আমরাও শ্রীরাম জন্মভূমি নিধি সংগ্রহ অভিযানে আমরা নেমেছি। তো সর্বভারতীয় স্তরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এক এগারো কোটি পরিবারের সঙ্গে যুক্ত হয়ে আমরা পঁচপন্ন কোটি মানুষের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক স্থাপন করব এবং এই সম্পর্ক অভিযান শুরু হবে আগামী পনেরোই জানুয়ারি থেকে শুরু করে একত্রিশ জানুয়ারি পর্যন্ত সেটা আসামে চলবে। তো আমরা প্রত্যেক ঘরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। সেই বরাক উপত্যকা এবং ডিমা হাসাও এ আমরা দুই হাজার ষোলোটা গ্রামের সঙ্গে সম্পর্ক করে চার লক্ষ পঁয়ষট্টি হাজার লোকের সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করব।
রবিবার সোনাপুর জিপির কুনাগ্রামে কাছাড় প্রতিবাদী মঞ্চের আহ্বানে এক সভা অনুষ্ঠিত হয়। অবসরপ্রাপ্ত সেনাকর্মী শফিকুল ইসলাম লস্করের পৌরোহিত্য সভার শুরুতে অতিথিদের গামছা দিয়ে বরণ করা হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রতিবাদী মঞ্চের মুখ্য উপদেষ্টা আনসার হোসেন বরলস্কর। তিনি তার বক্তব্যে বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে বড়খলায় কোনো সংখ্যালঘু প্রার্থীকে কংগ্রেস মনোনয়ন দেওয়া হয় তবে তিনি নির্বাচনে লড়বেন না। এমনকি প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলামকে প্রার্থী করা হলে তার কোনো আপত্তি নেই। আর অন্য কাউকে বড়খলায় কংগ্রেস প্রার্থী করা হয় তাহলে তিনি বড়খলায় নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন বলে জানিয়েছেন।
সভাপতি জনাব সাবির আহমেদ বড়ভূইয়াকে।
সন্তোষ হিমন্ত বিশ্ব শর্মায় যেটা মাত্র ধেমাজি আপনার ইলেকশন বিজেপি সরকারের আগে আমরা ভেঞ্চার স্কুল আছে আসামও, যদি বিজেপি সরকার আয় তে তিন মাসের ভিতরে প্রাদেশিকরণ।
আমাদের উদ্দেশ্য একটাই থাকতে হবে, আগামী দুই হাজার একুশে যে বড়খলা সমষ্টিকে উদ্ধার করতে হলে আমরা সবাই একত্রিতভাবে আমরা যাতে একজন সংখ্যালঘু প্রার্থীকে একজুট হয়ে আমরা ভোট দিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান ভারতবর্ষ তথা আসাম বরাকের পরিস্থিতি। আপনারা নিশ্চয় পত্র পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় আপনারা নিশ্চয় দেখেছেন বর্তমান আসাম তথা বরাক তথা কাছাড়ের পরিস্থিতি আপনারা দেখুন। আজকে দেখুন, প্রথম আমাদের ভারতবর্ষ হচ্ছে একটা সেকুলার দেশ। আমরা একটা সেকুলার দেশে, গণতান্ত্রিক দেশে আমরা বসবাস করছি। সেই দেশে প্রথম একটা অসাংবিধানিক নাগরিকত্ব বিল পাস করছেন আমাদের ভারতবর্ষের।
রবিবার সেউতি জিপির মোহনপুর বারোপুয়ায় ইউনিক কোচিং সেন্টারের উদ্বোধন করা হলো। ফিতা কেটে কোচিং সেন্টারের উদ্বোধন করেন বিক্রমপুর হায়ার সেকেন্ডারির অধ্যক্ষ বীরেন্দ্র চন্দ্র দাস। এ উপলক্ষে সমাজসেবী বিবেকনাথের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় গুণগত শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বীরেন্দ্রচন্দ্র দাস। এছাড়া বক্তব্য রাখেন এপিজে আব্দুল কালাম এনজিও সভাপতি মুসলিম উদ্দিন বড়বইয়া, সম্পাদক বিধুভূষণ নাথ, সেউতি জিপির এপি সদস্যের প্রতিনিধি লক্ষ্মী সূত্রধর।
বুঝে না বুঝে হোক কিছু আমি হয়তো একটু সাজেশন শেয়ার করব।
তার ফলে বোঝা যাচ্ছে কি আমাদের দোষ না স্টুডেন্টের দোষ না গার্জিয়ানের দোষ। কারণ প্রকৃত শিক্ষা প্রদান হতে আমরা জানি তিনটা জিনিসের প্রয়োজন, হয়তো মানে সুশিক্ষক, পরিবার আর সমাজ। আমাদের পরিবেশেরও প্রয়োজন আছে। আমরা যখন পরিবেশ সুন্দর হবে তখন তো মানে আমাদের শিক্ষাটা সুন্দর হবে, বা আমরা যখন স্কুলে যাব, আমরা শিক্ষা দেওয়ার জন্য যাইব, তখন যাওয়ার সময় তো আমরা বুঝবো না আমরা একটা সুন্দর জায়গার মধ্যে যাচ্ছি। আমাদের পরিবেশের প্রয়োজন, গার্জিয়ান যেসব আছে আমাদের সচেতন হওয়া প্রয়োজন যে আমরা কোন জায়গার মধ্যে আমরা কি স্টুডেন্ট দিচ্ছি, আমার স্টুডেন্টের কোয়ালিটি কত।
এই শিক্ষা যদি আমাদের মানে শিক্ষা হতে একদিকে হচ্ছে আমরা পুঁথিগত শিক্ষা, যেভাবে আমরা অনেক রকমের জিনিস বিভিন্ন মেকানিজম বা বিভিন্ন ধরনের স্কিল বা দক্ষতা অর্জন করতে পারি, কিন্তু সেই শিক্ষা কিন্তু যথেষ্ট নয়। সেই শিক্ষার সঙ্গে আমাদেরকে হতে হবে সাংস্কৃতিক শিক্ষা। প্রাচীনকালে এইরকম বর্তমান যে মডার্ন যুগে যে শিক্ষা প্রতিষ্ঠা বিভিন্ন দিকে মানুষ কিন্তু এগোচ্ছে, চতুর্দিকে দেখা যাচ্ছে মানুষ বিভিন্ন রকমের কারিগরি বিদ্যা বা বিভিন্ন রকমের শিক্ষা শিক্ষিত হয়ে কিন্তু মানুষের মধ্যে মানুষত্ব বোধ কিন্তু জাগ্রত হচ্ছে না। কিন্তু প্রাচীনকালে এই রকমের কিন্তু শিক্ষাটা।